সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। আজকে মোট চারা উঠাইব বিশ পিস চারা, বিশ পিস নারকেল চারা, দশ পিস ভিয়েতনামি জাতের, দশ পিস বার্মা জাতের নারকেল চারা। তো এই চারাটি যাবে ময়মনসিংহ। তো আপনারা চাইলে এ ধরনের চারা গাছ কিন্তু ক্রয় করতে পারবেন আমাদের বাগানের রেটে, সীমিত মূল্যে, পাইকারি দামে। আমরা কিন্তু দেশের চৌষট্টিটা জেলায় কোরিয়ারের মাধ্যমে কিন্তু দুই থেকে তিন দিনের ভিতর চারাগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর কালারফুল চারা আমাদের আমাদের চারাগুলোর কোয়ালিটিফুল কীরকম দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর। এরকম কোয়ালিটিফুল কালারফুল চারা কিন্তু অন্য কোথাও কেউ দিতে পারবে না। দেখবেন একটা চারা দেখবেন, অন্য জায়গায় যাচাই করবেন, দুটা জায়গায় যাচাই করে দেখবেন, তার তাহলেই বুঝতে পারবেন আমাদের চারার গাছের পাতার কোয়ালিটি কীরকম, কালারফুল কীরকম। আর অন্যদের বা অন্যদের ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর চারা নিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন, প্রতারিত হইতে সাবধান। আপনারা চারাগুলো ক্রয় করবেন দুইটা জায়গায় যাচাই বাছাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। তো অবশ্যই যাদের এই ধরনের কালারফুল চারা লাগবে, অরিজিনাল চারা লাগবে, ভিয়েতনামি, কেরালা, বার্মা, মালয়েশিয়ান ইত্যাদি জাতের চারা গাছ লাগবে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমরা চারাগুলো কিন্তু খুব যত্ন সহকারে প্যাকেজিং করে তারপরে কিন্তু কোরিয়ারের মাধ্যমে দুই থেকে তিন দিনের ভিতর কিন্তু চারাগুলো পৌঁছিয়ে দেয় দিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেল আইকন অন করে রাখবেন। ধন্যবাদ।